বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইডস। গত দুই দিন আগে আমার খামার জন্য আমি এক জোড়া গয়রা আনছি শখ করে পালার জন্য। আমি একটা কবুতরের ঘর বানাইতেছি, গয়রা বা কবুতর পালবো। এই গয়রা কবুতরটা আমরা দেখে পছন্দ হয়েছে বাজারে নিয়ে আসছি। এরা কি করছে কাহিনীটা এটাকে দেখেন, ভিতরে চলেন আসেন। খাঁচা এটা আমি খাঁচা ঢুকাই দিলাম, এই যে খাঁচা ঢুকাই দিলাম। এই দেন কি করছে। গতকাল দুই দিন আগে আনলাম, আনার দিয়ে দিয়ে এরা ডিম পাইরা দিছে। এই যে তারা ডিম নিয়ে বসে আছে, ডিম পারতাছে, ঠিক আছে। ভাবতে পারি দোকানে মনে আগে একটা ডিম পাইরা দিছিল, আমার বলে নাই যে ভাই ডিম পাইরা দিছে, তাই আমি আনছি, অন্তর না ডিম পাইরা দিল। তারপর কিরে রাত্রে দিই ডিম পাড়া, তার কি করলাম পরে বাটি দিয়ে দিলাম, কি করবো খাঁচার ভিতরে দিয়া বাটি দিয়ে দিছি, খেটে দিলাম, তা দেওয়া শুরু করছে। মানে একটা ডিমই তা দিতেছে, মানে কি করা যাক, ওই একটা ডিম তা দেখ যদি টিকে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে বাচ্চা ডিম ফুটে বাচ্চা বের হবে, তারপর একটাই মানুষ হোক। তারপর পরবর্তীতে নেক্সট এরা ডিম দিবেই। এবার অন্য জাতের কবুতর আনবো, আইনা খামারটা বড় করার চেষ্টা করবো, আল্লাহ যদি সহায় হয়। আসসালামু আলাইকুম।